আজকে তোমাদেরকে কিছু তেলের নাম গেস করতে হবে। তো এটা প্রথম প্রশ্ন। তো বলো তো এই দুটি ছবি দেখে তেলটির নাম কি হতে পারে? তোমাদের সময় শুরু এখন থেকে। দেখো, প্রথমে রয়েছে বন, তারপরে রয়েছে ফুল, তাহলে তেলটির নাম হবে বনফুল। এবার এই দুটি ছবি দেখে গেস করে বলো তো তেলটির নাম কি হবে। যদি পারো তাহলে একটি লাইক করো। দেখো, প্রথমে নি আছে আর তারপরে হাড়ের ছবি আছে, তাহলে তেলটির নাম হবে নিহার তেল। এবার এই চারটি ছবি দেখে তেলটির নাম কি হবে গেস করে বলো তো। দেখো ফ্রেন্ডস, এখানে প্রথমে রয়েছে ডাব, তারপরে অর, তারপরে আম, তারপরে লা, তাহলে তেলটির নাম হবে ডাবর আমলা তেল। 2 নম্বর প্রশ্ন, এখানে এই দুটি ছবি দেখে পেশাটির নাম কি হবে গেস করে বলো তো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে। দেখো, প্রথমে রয়েছে কস, তারপরে আই, তাহলে পেশাটির নাম হবে কসাই। এবার এই দুটি ছবি দেখে গাছটির নাম কি হবে তোমরা গেস করে বলো। প্রথমে রয়েছে তামার ছবি, তারপরে রয়েছে ক, তাহলে গাছটির নাম হবে তামাক গাছ। এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি থেকে একটি শব্দ গেস করতে হবে। যদি পারো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। তোমাদের সময় শুরু এখন থেকে। এখানে রয়েছে জগ আর ঘন্য, তাহলে শব্দটি হবে জঘন্য। 3 নম্বর প্রশ্ন, এই দুটি ছবি দেখে একটি তেলের নাম গেস করে বলো। এটা তো খুবই সহজ প্রশ্ন ছিল, আশা করছি সবাই পারবে। দেখো ফ্রেন্ডস, এখানে প্রথমে রয়েছে নারকেল, তারপরে রয়েছে তেল, তাহলে উত্তরটি হবে নারকেল তেল। এখানে এই দুটি ছবি দেখে গেস করে বলো তো শব্দটি কি হবে।
এখানে প্রথমে রয়েছে চালের ছবি, তারপরে রয়েছে আখের ছবি, তাহলে শব্দটি হবে চালাক। এই দুটি ছবি দেখে শব্দটি কি হবে গেস করে বলো তো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখানে প্রথমে রয়েছে দাঁড়ির ছবি, তারপরে দ্র, তাহলে শব্দটি হবে দারিদ্র। এবার রয়েছে 4 নম্বর প্রশ্ন। এখানে তিনটি ফলের দাম যদি 45 টাকা হয় তাহলে একটি ফলের দাম কত হবে? তিনটি ফলের দাম যদি 45 টাকা হয় তাহলে একটি ফলের দাম হবে 15 টাকা। আচ্ছা বলো তো, একটি আম গাছের তলায় তিনজন বসে আছে, অন্ধ, বধির, খোড়া। আম পড়লে কে প্রথম ওঠাবে? উত্তর হবে বধির। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।